হাই এভরিওয়ান, আশা করি ভালো আছেন। পোশাক ফিটিংসের ভিডিওতে আপনাকে স্বাগতম। এই জিন্স প্যান্টটির আজকে কোমর কমানোর পদ্ধতি দেখাবো। অনেকেই রিকোয়েস্ট করেছেন, ভাই জিন্স প্যান্টের কোমর কমানো যায় কিনা। হ্যাঁ, জিন্স প্যান্টের কোমর কমানো যায়। সো আমাদের এক কাস্টমারে এই জিন্স প্যান্টটি দিয়েছে কোমর কমানোর জন্য। দেখেন, এই জিন্স প্যান্টটির কোমর আছে 33 ইঞ্চি, আর আমাদের করে দিতে হবে কিন্তু 30 ইঞ্চি এই জিন্স প্যান্টের কোমর। আমরা এই 33 ইঞ্চি জিন্স প্যান্টের কোমরটি 30 ইঞ্চিতে টিকিয়ে দিব। এই 30 ইঞ্চি টিকানোর জন্য কি কি পদ্ধতি ব্যবহার করতে হবে পুরো ভিডিও জুড়ে সঙ্গে থাকলেই বুঝতে পারবেন। তো তার জন্য আমাদের কিন্তু সর্বপ্রথম যে কাজ করতে হবে, এই লুপটি কিন্তু খুলে নিতে হবে। প্যান্টের যে লুপ আছে, সর্বপ্রথম এই লুপটি অবশ্যই খুলে নিতে হবে। আমরা এই প্যান্টের লুপটি খুলে নিলাম। তারপরে আমাদের এই ওয়েস্ট বেল্টের যে সেলাইটা থাকে এই জয়েন্টের, এই সেলাইটা অবশ্যই খুলে নিতে হবে। দেখেন, আমরা এই পর্যন্ত সেলাই, এখান থেকে এই পর্যন্ত সেলাই কিন্তু খুলে নেব পিছন সাইডে। তো আমরা কিন্তু এই বেল্টটি খুলে নিলাম। এইভাবেই আপনারাও বেল্ট খুলে নেবেন জিন্স প্যান্টের। তারপরে আমাদের যে কাজটি করতে হবে, পিছন সাইডের যে চাপ সেলাই আছে, এই চাপ সেলাইটা অবশ্যই খুলে নিতে হবে। তো আমরা কিন্তু এই পিছন সাইডের চাপ সেলাইটি খুলে নিলাম। তারপরে আমাদের এই প্যান্টটি উল্টিয়ে নিতে হবে কোমর কমানোর জন্য। তো উল্টিয়ে নেওয়ার পর আমরা যেহেতু পিছন সাইড থেকে 3 ইঞ্চি কোমর আমাদের কমিয়ে দিতে হবে, সেক্ষেত্রে আমরা কিন্তু এই পিছন সাইডের জোড়া থেকেই এই 3 ইঞ্চি কোমর কমিয়ে দেব। তো আমরা 3 ইঞ্চি কোমর কমানোর জন্য মাপ করে নিচ্ছি। দেখেন, আমরা ডবল পার্টে কিন্তু 1.5 ইঞ্চি মার্ক করে নিতে হবে 3 ইঞ্চির জন্য। আমরা 1.5 ইঞ্চিতে মার্ক করে নিয়ে এই নিচ থেকে শেপ কিন্তু আস্তভাবে মিলিয়ে দিতে হবে। এখন আমাদের এই প্লেন মেশিনের কাজ। এই প্লেন মেশিনে এসে কিন্তু আমরা যে মার্ক করে নিয়েছি চক দিয়ে, এই মার্ক বরাবর আগে সেলাই করে নিতে হবে।
তো আমরা কিন্তু এই পিছন সাইডের দেখেন মার্ক বরাবর আমরা কিন্তু সেলাই করে নিলাম। এই সেম ভাবে আপনারা মিল করে করে নেবেন। তারপরে আমাদের যে বেল্টটি খুলে নিয়েছিলাম, কোমরের বেল্ট, ওয়েস্ট বেল্ট যেটা আছে, এই বেল্টে কিন্তু অবশ্যই এই পিছন সাইডে যে মাপ কমিয়ে দিয়েছি এই মাপেই কিন্তু এই বেল্টও কমিয়ে দিতে হবে সেম ভাবে উল্টা সাইড থেকে। আমরা মার্ক করে নিয়ে মার্ক বরাবর আমরা বেল্ট কমিয়ে দিব। একইভাবে আমরা দুই পাটের বেল্টটি কমিয়ে দিব সেম ভাবে এবং একই নিয়মেই যতটুকু মার্ক করে কমিয়ে দেওয়া আছে সেম ভাবেই এই বেল্টটাও একই মার্কেই কমিয়ে দিতে হবে। এখন আমাদের যেটি করতে হবে, আমাদের কিন্তু এই বাড়তি কাপড় অবশ্যই সেটে মাইনাস করে নিতে হবে। হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখে বাড়তি কাপড় মাইনাস করে দিতে হবে পিছন সাইডের কাপড়ও। আমরা এই পিছন সাইডে বাড়তি কাপড় কিন্তু মাইনাস করে দিলাম। তারপরে আমাদের কিন্তু ওভারলক মেশিনে এই পিছন সাইডের যে পার্টটি সেটে নিয়েছি এই পার্টটি অবশ্যই ওভারলক করে নিতে হবে। এখন আমাদের যেটা করতে হবে, আমাদের অবশ্যই জিন্স প্যান্টের যে সুতা দিয়ে সেলাই আছে এই মোটা সুতা অবশ্যই আমাদের মিলিয়ে নিতে হবে। আমরা এই কট সুতাই ব্যবহার করি। এই কট সুতা দিয়েই কিন্তু সেম ভাবে আমাদের এই পিছন সাইডের চাপ সেলাইটি আবার তৈরি করে দিতে হবে। এখন আমরা এই পিছন সাইডের চাপ সেলাইটি আবার সেম ভাবে তৈরি করে দিব। যেহেতু এই চাপা সেলাইটি ডবল সেলাই থাকে, আমরা পিছন থেকে ঘুরিয়ে আবার কিন্তু ডবল সেলাই সেম ভাবেই তৈরি করে নেব।
আমরা কিন্তু এই চাপ সেলাইটি আবার সেম ভাবে তৈরি করে দিয়েছি। দেখেন আমরা মোটামুটি আগের সেলাইয়ের সাথে একটু মিল করার চেষ্টা করেছি মোটা সুতা দিয়ে। এখন আমাদের যে কাজটি করতে হবে, এই ওয়েস্ট বেল্ট যেটি খুলে নিয়েছিলাম আবার সেম ভাবে কিন্তু সেটিং করে দিব আমরা। বেল্ট সেটিং এর পর আমাদের যেটা করতে হবে, আমরা যে লুপটি খুলে নিয়েছিলাম এই লুপ আবার কিন্তু সেম ভাবেই সেট করে দেবো। এই বেল্টের লুপ অবশ্যই সেটিং করে দিতে হবে মিডিল পয়েন্টে। তো আমরা কিন্তু এই লুপ আবার আগের মতো করে সেটিং করে দিচ্ছি। আমাদের এই কোমর ফিটিং এর কাজ কিন্তু মোটামুটি কমপ্লিট। আগের মতো করেই কিন্তু আমরা সেম ভাবে কাজ করার চেষ্টা করেছি। এখন আমরা দেখব আসলে কোমর যেহেতু 33 ইঞ্চি ছিল, আমরা 30 ইঞ্চিতে টিকাতে পেরেছি কিনা। আমরা কিন্তু এই 30 ইঞ্চি কোমর কিন্তু টিকিয়ে দিয়েছি। সো জিন্স প্যান্টের কোমর কিন্তু 3 ইঞ্চি আমরা সেম ভাবে কমিয়ে দিয়েছি। সো আমাদের দেখানো নিয়মেই কিন্তু জিন্স প্যান্টের কোমর আপনি কমিয়ে নিতে পারেন। জিন্স প্যান্টের কোমর 2 থেকে 3 ইঞ্চি কমানোই বেটার, এর বেশি হলে কিন্তু পেছন সাইডে পকেট ঠেকে যাওয়ার সম্ভাবনা থাকে। সো আমাদের দেখানো নিয়মেই আপনি জিন্স প্যান্টের কোমর কমিয়ে নিতে পারেন, অথবা আমাদের এখানে এসে আপনি জিন্স প্যান্টের কোমর কমিয়ে নিয়ে যেতে পারেন। আমাদের এখানে আসার ঠিকানা Sakib fitting centre, Bhabaniganj, new market, Bagmara, Rajshahi. আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সালামু আলাইকুম।